বালাই বালাই আজ সামনে হুজুর, ওই আরে ঘুরা।
ওই যা।
এই লাউ কইছে না, ওলে তোর মাথার খুলি উড়া দে, সিধা আট। আমি আজ বসকে দেখালে বস কি খুশি যে হবে, আনন্দে চাটা দে, লড়বি না একদম। বস, দেখুন জয়ের ভাইকে ধরে নিয়ে এসেছি।
জয়, এখন তুই বুঝ। শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। তার ভাইয়ের কাছে ফোন দে, ফোন দিয়া কই না আইতে, তাড়াতাড়ি কইবি।
হ্যালো জয় ভাই, আমাদের নিচে তাড়াতাড়ি আইন।
এই দে ফোনটা, লইন বস।
হ্যালো।
হ্যালো। এই তুই দাঁড়া, আমার ভাইকে কিচ্ছু করিস না, এখনই আসছি। তুই আমার ভাইকে ছেড়ে দে।
এই গাঙ্গের পুলা, 60 টাকা তুলা, তুই আমার বসকে চিনিস? আজ তোকে পুঁতে দেব।
এই শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আমাকে চিনিস তুই, আমার সাথে পাঙ্গা লই।
এই শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, শালা চিনিস আমাকে তুই?
তুই আমার ভাইকে ছেড়ে দে, ভালোই ভালোই বলেছি।
এই শালা ধর।
ঝটকায় সব শেষ।
এই! চুপ! ধর, শালাকে ধর।
শালা।
Start go.
আমার একটা কিল 500 কেজির সমান। তুই অবশেষে আমার হাতে শেষ হয়ে গেলি। তুই আমার সাথে জিদ্দা করে ঠিক করিস না। তুই ঘুরে গেলে কি হলো? তোর মরণই হইলো। ছোট ভাই জায়গা, তোরে যে কিডন্যাপ করেছিল সেদেরকে সব মাটির সাথে মিশিয়ে দিই।
আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে আমাদের টিম, আমাদের টিমের জন্য সবাই দোয়া করবেন। আর যেই চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।